আসসালামু আলাইকুম। টেস্ট চ্যাম্পিয়নশিপে আগের দুই মৌসুমে বাংলাদেশ দলের পারফরমেন্স ভালো ছিল না। দুটি আসরই শেষ করতে হয়েছিল ৯ নম্বর পজিশনে থেকে। এবার টেস্ট চ্যাম্পিয়নশিপে শুরু থেকেই পারফরমেন্সে উন্নতি করার তাগিদ ছিল টাইগারদের। গত বছরের শেষ দিকে নিউজিল্যান্ডকে হারিয়ে টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে নিজেদের খাতা খোলে টাইগাররা। এবার পাকিস্তানের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট জিতে নিয়ে পয়েন্ট টেবিলে লম্বা লাফ দিয়েছে নাজমুল হোসেন শান্তর দল। রাওয়ালপিন্ডিতে সিরিজ শুরুর আগে পয়েন্ট টেবিলে পাকিস্তানেরও পেছনে ছিল বাংলাদেশ। ৪ ম্যাচে বাংলাদেশের নামের পাশে ছিল মাত্র ১২ পয়েন্ট, আর পাকিস্তান ৫ ম্যাচ খেলে সংগ্রহ করেছিল ২২ পয়েন্ট। প্রথম টেস্টের পর সেই পাকিস্তানকে ছাড়িয়ে গেল বাংলাদেশ। এখন পর্যন্ত ৫ ম্যাচে ২ জয় ও ৩ পরাজয়ে বাংলাদেশের পয়েন্ট এখন পাকিস্তানের সমান ২২। সেই সঙ্গে সাবকন্টিনেন্টের আরেক দল শ্রীলঙ্কার পয়েন্টও ২৪। তবে লঙ্কানদের সঙ্গে বাংলাদেশের পয়েন্টের শতাংশ সমান ৪০। আর ৬ ম্যাচে ২২ পয়েন্ট পাওয়া পাকিস্তানের অবস্থান ৮ নম্বরে। অন্যদিকে সময়টা এমনিতেই ভালো যাচ্ছে না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। এর মধ্যে আইসিসির কোড অফ কন্ডাক্ট ভঙ্গের অভিযোগে শাস্তি পেয়েছেন বাংলাদেশ দলের অলরাউন্ডার সাকিব আল হাসান। এদিকে বাংলাদেশের কাছে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে হারা পাকিস্তানকেও স্লো ওভার রেটের শাস্তি দিয়েছে আইসিসি। শাস্তি হিসেবে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের বেশ কিছু পয়েন্ট হারিয়েছে পাকিস্তান। একই অভিযোগে পাকিস্তানের অর্ধেক পয়েন্ট হারিয়েছে বাংলাদেশও। সেই সাথে শান্তদের গুনতে হয়েছে জরিমানা। সোমবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রণ সংস্থা আইসিসি। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পাকিস্তানের প্রত্যেক ক্রিকেটারকে তাদের ম্যাচ ফি ৩০% জরিমানা করা হয়েছে। অন্যদিকে ৬ পয়েন্ট জরিমানা করা হয়েছে। এতে পয়েন্ট টেবিলে পাকিস্তানের অবস্থান আরও নড়বড়ে হয়েছে। পাকিস্তানকে আর্থিক ও পয়েন্টের জরিমানা করার কারণ ধীর বোলিং বা স্লো ওভার রেট। এদিকে বাংলাদেশ পিছিয়ে ছিল ৩ ওভারে, তাই বাংলাদেশকে পাকিস্তানের অর্ধেক অর্থাৎ ৩ পয়েন্ট জরিমানা করা হয়েছে। ক্রিকেটারদের দিতে হবে ম্যাচ ফির ১৫%। এদিকে মোহাম্মদ রিজওয়ানের মাথার ওপর দিয়ে বল ছুড়ে মারায় শাস্তি দেওয়া হয়েছে সাকিব আল হাসানকে। তাকে ম্যাচ ফির ১০% অর্থ জরিমানা করা হয়েছে। অর্থাৎ সব মিলে এই ম্যাচের ২৫% অর্থ জরিমানা দেবেন সাকিব। বল ছুড়ে মারার ঘটনায় তাকে একটি ডিমেরিট পয়েন্টও দিয়েছে আইসিসি। সাকিবও তার দোষ স্বীকার করে নেয় আনুষ্ঠানিক শুনানির প্রয়োজন পড়েনি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।